গ্রেফতার করার পর আমাকে পাঁচলাইশ থানা নিয়ে যাওয়ার পর আমাকে ওখানে অন্য অনন্তবাসী নির্যাতন করছে। তারপর ওইখান থেকে কোর্টে তুলছে, কোর্টেও নির্যাতন করছে আমাকে। কোর্টে তোলার পর ওখানে আমি বেহুশ হয়ে গেছি, আমাকে মারধর করছে। মারধর করার পর আমি বেহুশ হয়ে গেছি। ওইখান থেকে আমাকে কোর্টে নিয়ে এসে আমাকে কারাগার প্রেরণ করা হয়েছে। তারপর আমি অসুস্থ হওয়ার কারণে আমাকে কারাগার রাখা হয়েছে কন্ডেম সেলের মধ্যে, যেটা চব্বিশ ঘন্টা লক আপ ছিল এবং খুব অন্ধকার রুম ছিল। টানা টানা আট আট মাস আমি এখানে বন্দি অবস্থায় ছিলাম কন্ডেম সেলে। ও তারপর হঠাৎ করে একদিন আমার কাছে খবর আসলো যে মানে কি আমার রিমান্ড মঞ্জুর হয়েছে ওই ভার্চুয়াল কোর্টের মাধ্যমে। তখন করোনা চলার কারণে কোর্টে হাজির করে নাই, ভার্চুয়াল কোর্টের মাধ্যমে আমার মানে ওরা আঠাশ দিন রিমান্ড মঞ্জুর করার জন্য আবেদন করছিল, একুশ দিন রিমান্ড মঞ্জুর করা হয়েছিল। একুশ দিনের মধ্যে আমাকে ডিবি কার্যালয়ে নিয়ে গেছে। দুই নম্বর গেট নিয়ে যাওয়ার পর আমাকে প্রথম দুই দিন কোনো ধরনের টর্চার করে নাই। ওরা বিভিন্ন ধরনের আমাকে অন্য কিছু আদায় করতে চাইছিল, আমি কোনো রকম মিথ্যা জবানবন্দি দিই নাই। না দেওয়ার কারণে ওসি রফিকের নির্দেশে এবং এস এসপি রশিদুল হকের নির্দেশে আমাকে রিমান্ড নির্যাতন শুরু। প্রথমে আমাকে স্টাম্প ব্যাট দিয়ে মানে চোখ বন্ধ করে অনেক নির্যাতন করছে। পর্যায়ক্রমে নির্যাতনের মাত্রা বেড়ে চলছে, আমার উপর জিজ্ঞাসাবাদ চলতেছে এবং নির্যাতনের মাত্রা বাড়তে বাড়তে এক পর্যায়ে আমাকে তারা ওই চেয়ার বসায় এবং এক ধরনের একটা টেবিলের মধ্যে বসায় হাতটা লক করে আমাকে প্রথমে এইটা নখ তুলে ফেললো। আমি চিৎকার যখন বেহুশ হয়ে যাই, মাকে নজর পর বেহুশ হয়ে গেছে। বেহুশ হয়ে যাওয়ার পর এরপর আমার হোশ যখন আসছে তখন আমি দেখছি যে মানে নয়টা বা সাড়ে নয়টা বেজে গেছে। ওর দেখছি টেবিলের থেকে রক্ত গিয়ে ওইখানে উঠছে। তারপর গুলির গিয়া দিয়ে আমার পায়ের সমস্ত নখের উপর আক্রমণ করছে, মানে আক্রান্ত করছে। আঘাত করার পর আমি বেহুশ হয়ে যাওয়ার বেহুশ হয়ে দেখছি আমার রক্তের পুরো একদম মানে কি ভরে গেছে। এরপর তারপর আমার তারা কি জানি পুশ করার পর আমার সমস্ত হাতে ব্যথা চলে গেছে, শরীর ব্যথা চলে গেছে। এর ভিতর আমাকে জিজ্ঞাসাবাদ করতে করতে আমি কোনো ধরনের মানে তাদের মিথ্যা যে আমার থেকে যে মিথ্যা জবানবন্দিগুলো নিয়ে নিতে চাচ্ছে আমি দিই না ওদেরকে। না দেওয়ার কারণে তারা বিশেষ করে জুনেদ Babu nagari কে নিয়ে ওরা মানে বিভিন্ন ধরনের পাকিস্তানের তুলনা দিয়ে মানে কি টাকা করতে আসছে, গিয়া করতে আসছে, এই আন্দোলন পিছিয়ে আইএসআইয়ের হাত আছে বলে এরকম বিভিন্ন ধরনের আমার থেকে এগুলো মানে তারা জবানবন্দি চাচ্ছে। আমি না দেওয়ার কারণে তারা আমাকে আবার স্টাম্প দিয়ে তারপর শেষ পর্যন্ত না পারে আমাকে উপর ঝোলায় পায়ের উপর পাড়া দিয়ে অনেকবার মানে নির্যাতন করছে। নির্যাতন করার পর আমি প্রতিবার তো বেহুশ হয়েছে, কারণ আমার শরীরের অবস্থা বেশি খারাপ ছিল, রক্ত রক্তাক্ত রক্ত একদম ক্ষরণ হতে হতে রক্ত শরীরে রক্ত ছিল না। এক পর্যায়ে আমাকে তারা প্রস্রাবের রাস্তায় গিয়া দিছে, ইলেকট্রিক শর্ট দিছে, এখানে এখানে শর্ট দিছে। তারপর মানে প্রতিনিয়ত আমার পর একটা না একটা একটা না একটা নির্যাতনের, মানে আমি যেগুলো বর্ণনা দেওয়ার মতো না, মানে আমার স্মরণ বিশেষ করে সঞ্জয় বেশি হাতে তারা আমাকে বেশি নির্যাতন করছে। বিশেষ করে ডিবির ওসি ইন্সপেক্টর কেশব চক্রবর্তী, হান্নান, তারপর পারভেজ, তারপর এস এম রশিদুল হক। উনি প্রায় প্রায় সময় এসে বলছে আমাদের এইখানে যতগুলো নির্যাতন মানে গিয়ে আছে সবগুলোকে করানো হোক। আর এমন একটা রুমে ঢুকাতো যেহেতু ওখানে আমাকে কিছু জবাই করিত মানে বলতে পারতাম না, বাইরের কোনো শ্বাস শব্দ পাইতাম না, ওই একটা রুমে আমাকে নির্যাতন করতো, আমাকে নামাজ পড়তে দিত না। তারপর এক পর্যায়ে আমার দাড়ি পর্যন্ত টেনে ওরা তুলে ফেলছিল, মানে কি আমাকে অকথ্য গালি গালাজ করে। আর খাওয়ার শুধু আমার এই এই এতদিন শুধু আমার খাবার কপালে জুটতো শুধু সকালে এক পিস পরোটি এক গ্লাস পানি, দুপুরে এক পিস পরোটি এক গ্লাস পানি, রাত্রে এক পিস পরোটি এক গ্লাস পানি, এরকম করে আমাকে খাবার দিত ওরা। তারপর খাবার যখন খাইতে খাইতাম তারপর আমাকে ওরা অকাত্য ভাষায় গালিগালাজ করতো, ওগুলো অমুকের কামাই কিনা, সময়ের কামাই কিনা, মানে এরকম গালিগালাজ করে আমাকে খুব মানে টর্চারিং করতো। আর এরপর পর এতগুলো গিয়ার পর হওয়ার পর যখন আমার রিমান্ড শেষ হয়ে হয়ে যায়, আমি আমাকে যখন ওই জেলে প্রেরণ করার জন্য ওরা নিয়ে নিয়ে যাচ্ছে, তখন বলছে যে এখন বুঝতে পারবি না তুই, এখন জেলে গিয়ে ওখানে বুঝতে পারবি। তারপর আমাকে ওখানে সাব্যস্ত করছে কি জেলের মধ্যে একটা আতঙ্ক ছড়াই দিচ্ছে কি আমি সুসাইড স্কোয়াডের লোক ছিলাম। ওইরকম একটা আতঙ্ক ছড়াই দেওয়ার পর বাস জেলের মধ্যে আমাকেও সবাই ওই চোখে থাকাতো, আমার সাথে খুব মানে ভয়ঙ্কর আচরণ করতো ওরা জেলের মধ্যে। আর আমাকে টানা আট মাস মানে কি এমনভাবে রাখছে, মানে সবার চেয়ে বিচ্ছিন্ন আমি, একটা রুমে অন্ধকার রুমে বন্দি ছিলাম আমি। আমাকে কেউ দেখতে পার মানে দেখার আমার কেউ যে খোঁজখবর নেবে ওইরকম করে পরিস্থিতি ছিল না। আমি মানে কি একদম মানে কি সবার সাথে আমি বিচ্ছিন্ন ছিলাম।
নখ লয়ে ফেলে।
তারপর এরপর আমার এই নখ আজ পর্যন্ত আমার নখগুলো মানে এখন আমার হাতগুলো মানে কাঁপাকাঁপি করে এবং নখগুলো অনেক সময় রক্তক্ষরণ হয়, মানে এখনো পর্যন্ত আমি কোনো চিকিৎসা নিতে পারতেছি না, খাবার দাবার তেমন কোনো জ্ঞান হচ্ছে না। ডাক্তার বলছে আমাকে মানে কি রেস্ট রেস্ট নিতে এবং কোনো ধরনের ওষুধ দিচ্ছে না, কারণ আমার শরীরের কন্ডিশন ভালো না এবং চোখে মানে অনেক সময় চোখে কম মানে কি ঝাপসা দেখি, এরকম অনেক ধরনের আমার সমস্যা দেখা দেখা যায়।
শেষ করো, শেষ করো, বাস।
তো আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আমি মানে সবাই তো আলহামদুলিল্লাহ সাংবাদিক ভাইরা আপনারা তো সবচেয়ে সত্য সত্য উদ্ঘাটন করেন, আপনারা জানেন আমার যতটুকু সত্য আছে আপনাদের আমি বলছি, আপনারা দয়া করে এগুলো সবগুলো উপর মহলে পৌঁছাবেন। আমি ন্যায় বিচার চাই। আমার অপরাধটা কি ছিল? আমার তো কোনো বড় ধরনের কোনো জঙ্গিও না, সন্ত্রাসীও না, কোনো জ্ঞান, আমি একজন সাধারণ আলেম এবং মাদ্রাসার ছাত্র এবং একজন হেফাজতের কর্মী, এছাড়া আমার কোনো অন্য কিছু জ্ঞান নাই। আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ,
কতদিন, কত মাস আপনাকে জেলে থাকতে হয়েছিল?
আমার প্রায় আড়াই বছর আড়াই বছর আড়াই বছর কন্ডেম সেলে ছিলাম আমি।
কতগুলো মামলা দিয়েছে আপনাকে?
চোদ্দটা মামলা দিচ্ছে,
সবগুলো হাটহাজারী?
একটা পটিয়ার মামলা আর সবগুলো হাটহাজারীর মামলা।
ঠিক আছে।
সালাম
এই
পুরো নামটা একটু বলবেন?
আলাইকুম।
আচ্ছা, একটু লম্বা হয়ে গেছে একটু।
পুরো নামটা, পুরো নামটা একটু বলেন।
এক মিনিটে বলো, এক
পুরো নামটা বলেন।
জি, আমার নাম মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম।
পুরো নাম কি করেন?
কোনো পদে আছেন?
জি, হাটহাজারী পৌরসভা শাখার সহকারী দাওয়াত বিষয়ক সম্পাদক।
কি পদে আছেন? আর কেউ আছে?
আচ্ছা, দুই মিনিট বলো।